হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা ভালো সংবাদ দিতে গিয়ে খারাপ সংবাদ হয়ে গেল। তো আজকে খারাপ সংবাদ হচ্ছে, বেশ কিছুদিন ধরে আমরা আমাদের ওস্তাদকে বলতেছি যে মুসাফুর যাওয়ার জন্য। তো ফাইনালি আজকে ডেট দিছে ওস্তাদ মুসাফুর যাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা সুন্দর ভালোভাবে সকল কিছু ছিল। আমরা মানে গাড়িতে প্রথম উঠে চলে গেলাম সেতুভাঙ্গা গ্যাস পাম্পে। গ্যাস পাম্পে গিয়ে গ্যাস নিয়ে নিছি। হ্যাঁ, গ্যাস নিয়ে নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছি আমরা। সেনবাগের ভিতর দিয়ে রাস্তা দিয়ে আমরা বসুরহাট বাজার দিয়ে আমরা মুসাফুর যাব। বসুরহাট বাজারের আগে আমাদের একটা দুর্ঘটনা হয়ে যায়। দুর্ঘটনা হয়ে যায় বলতে বসুরহাট থেকে আপনার ওইদিকে নতুন একটা রাস্তা হচ্ছে, রাস্তার ভিতর আপনার মানে নতুন বালু কঙ্কর ফালানো হয়েছে। তো এই কারণে বৃষ্টি হওয়ার কারণে গর্ত হয়ে গেছে। তো গর্ততে অতিরিক্ত প্রেসারে চালানোর কারণে আমরা আপনার মানে গর্ত পড়ে আমাদের সামনের চাকায় বেয়ারিং ভেঙে গেছে। তো বেয়ারিং ভেঙে যাওয়ার কারণে আমরা অনেকক্ষণ যাবৎ এটা নিয়ে মানে চিন্তিত ছিলাম। তার পরবর্তীতে ওস্তাদ এসে চালাইলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিয়ে আসছি, সামনে একটা বাজার ছিল, এখানে মানে এই মিস্ত্রির দোকান ছিল। তো আমরা মিস্ত্রির দোকান পর্যন্ত হেঁটে হেঁটে গেলাম। তো এখানে আনার পরবর্তীতে মিস্ত্রি আপনার গ্রিজ, তারপরে সামনের চাকা খুলে হ্যাঁ ভালোভাবে আপনার ই করে দিছে। তো তার পরবর্তীতে আমরা রওনা দিলাম আবার মুসাপুরের উদ্দেশ্যে। তো ওইখান থেকে আমাদের আর একটা বিপদ হয়েছে বলতে আমার ফোন আর কাজ করতেছে না। তো তার কারণে কিছু পথ ভিডিও করার পরবর্তীতে আর এই মানে ই দিয়ে আর ভিডিও করা হচ্ছে না। তো ওই দিনটা খুবই আমাদের ব্যাপার ছিল, কারণ আমরা যাইতে যাইতে খুব সময় লেগে গেছে, ওইখানে গিয়ে আমরা কিছুই দেখিনি।
কিছুই আনি না, আমরা যাইলে কিছু আনি না।
নিচে করছি হালার বেড়া এক বছর।
সিরিয়ানটা আগে জানি দিব।